নবী মুসা আলাইহিস সালামের কাছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উরসিলা মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা যখন হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, তারপরে আসার পরে হযরতে মুসা আলাইহিস সালাম বুঝে নিয়েছেন যে আর দুনিয়াতে আমার থাকার জায়গা নাই, আর দুনিয়াতে আমার বেঁচে থাকার অধিকার নাই। যেমন ওই দেখা, এদিকে দেখা, যেমন ওই মালাকুল মউতকে, মৃত্যুর ফেরেশতাকে যেমন ওই দেখা, তেমন ওই ফালাম্মা জা সাক্কাহু, তাই না একটা সেই মৃত্যু ফেরেশতাকে থাপ্পড় লাগিয়ে দিলেন। যেমন ওই মৃত্যুর ফেরেশতাকে থাপ্পড় লাগিয়ে দেওয়া, যেমন ওই মৃত্যু ফেরেশতাকে থাপ্পড় মেরে দিয়েছে, তেমন ওই ফেরেশতা মারতে যখন যায়, মানুষের রাগের ঠেলাতে মারতে গেলে কেউ বলে না যে হাতে মারবো কিংবা পায়ে মারবো, যেখানে তার সুযোগ হয়, যেখানে তার মন লেগে যায়, যেখানে তার হাত লেগে যায়, সেই জায়গাতে মেরে দেয়। বলে না যে আমি বুকে মারতে গেলে আমাকে ফাইন লাগবে, জরিমানা লাগবে। খোদা না খাস্তা, যেমন ওই হযরত মুসা আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতাকে চড় মেরে দিলেন, সাথে সাথে সেই মৃত্যুর ফেরেশতা বহিরা হয়ে গেল, সেই মৃত্যুর ফেরেশতা অন্ধ হয়ে গেল। ওই অন্ধ অবস্থাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলেন, হে আল্লাহ, ফালাম্মা জাআ সাকাহু ফারাজা ইলা রাব্বিহি। এবারে মৃত্যুর ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলে, হে আল্লাহ রব্বুল আলামিন, ফাকালা আরসালতানি, কোন ব্যক্তির কাছে আপনি পাঠিয়েছিলেন আল্লাহ, যে আল্লাহ ওই লোকটা মরতে চায় না, মৃত্যুবরণ করতে চায় না, আমার এই অবস্থা করে দিয়েছে, আমার এইরকম অবস্থা হয়ে গেছে, যেমন হয় বলা যে আমি এসেছি শ্বাস বন্ধ করার জন্য, তার মানে আমি যার কাছে যাব একবারের জন্য, দ্বিতীয়বার আর যাব না, দ্বিতীয়বার কত রকমের অনয় বিনয় করলো আমি তাকে চান্স দিই না। এই ব্যাপারে যেমনই আমি বললাম তেমনই আমাকে চড় মেরে দিয়ে আমার এই অবস্থা করে দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ফেরেশতাকে বলে, ও ফেরেশতা যাও যাও যাও, ও ফেরেশতা দ্বিতীয়বারের মতন তুমি যাও। এবারে দ্বিতীয়বার গিয়ে এসে বলে, আল্লাহ রব্বুল আলামিন সেই মৃত্যুর ফেরেশতাকে শিখিয়ে দিলেন, জানিয়ে দিলেন যে তুমি বলবে যে একটা গরুর হাতে, একটা গরুর গায়ে তুমি হাত দিয়ে তুমি তোমার তাইলা দিয়ে চেপে ধরবে আর বলবে হাতে তাইলার তলাতে কতটা লোম আছে, কতটা সেই গরুর চুল ঢাকা পড়েছে।
যতটা গরুর চুল আছে, জয়টা চুল আছে তয়টা করে তোমাকে বছর দেওয়া হলো। তার মানে হলো যে এই হাতে তালাতে কতটা চুল ধরা পড়তে পারে, কতটা চুল ঢাকা থাকতে পারে, মা এবং বোন ভালো করে বুঝবেন। এইবারে ও আমার বাবাজিরা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছে, ভালো করে বুঝবেন কতটা চুল সে হাতে তালাতে ঢাকা থাকতে পারে। এক একটা চুলে এক একটা লোমে এক একটা করে বছর দেওয়া হলো। হযরতে মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, হে মালাকুল মউত, হো মৃত্যুর ফেরেশতা, এখানে ধরে নিলাম 1000টা লোম, 1000টা চুল ঢাকা আছে, আর একটা চুলে একটা বছর আমাকে দেওয়া হলো। এক বছর এক বছর এক বছর এই করে করে যেই দিন চুলটি লুংটি শেষ হয়ে যাবে, তারপর আমাকে কি করা হবে, আমার জন্য কি হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মাউত, সেই মৃত্যুর ফেরেশতা বলে দিলেন যে চুলগুলো যেই দিন লোমগুলো যেই দিন শেষ হয়ে যাবে, আর তোমাকে অধিকার দেওয়া হবে না বেঁচে থাকার জন্য, আর দুনিয়াতে থাকার জন্য তোমার জায়গা নয়, তারপরে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আমার ভাইরা ও আমার মায়েরা, এইবারে হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, যদি আজকে এই পৃথিবীর বুক থেকে উঠে যেতে হয়, 100 বছর, 200 বছর, 1000 বছর, 2000 বছর পর যদি উঠে যেতে হয়, তাহলে আমার তো থাকার জায়গা নয়, আমাকে তো একদিন মরতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। তাহলে আমি আর বেঁচে থাকার জায়গা নিচ্ছি না। সেই মালাকুল মউত সেই মৃত্যু ফারেশতাকে বলছে, হে মৃত্যুর ফারেশতা, শোনো শোনো, আর আমার হাতে তালাতে ঢেকে থাকা লুঙ্গিগুলো দিয়ে বছর আমি নেব না, আমি এখনই চলে যেতে রাজি আছি, এখনোই চলে যেতে রাজি আছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কখনোই মনে করো না যে আজকে শামসি বাজারে গেলাম ঠান্ডার পোশাক কিনবো, আজকে আমার মৃত্যু হবে না। ওই সময়তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, আইনামা তাকুনু ইউদরুকুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ভাইজানেরা, ও আমার ভাইরা, আমরা জানি বড় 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 মাস্তান এসেছিল দুনিয়াতে, বড় বড় মাস্তান ডাকাত সব দুনিয়াতে এসেছিল, ডাক্তার সব কিছু মানুষ এসেছিল, একের পরে এক সবাইকে চলে যেতে হয়েছে। এমন কি যদিও হাদিস দুর্বল হয়, এমন যুগের বাদশাগুলো জান্নাত তৈরি করেছে থাকার জন্য, কিন্তু থাকার জায়গা দুনিয়াতে হয়নি, থাকার জায়গা দুনিয়াতে পায়নি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, যখন মৃত্যুর সময় হয়ে যায়, যখন মওতের সময় হয়ে যায়, যেখানে থাকো না কেন ওই মৃত্যুর ফারেশতা পৌঁছে যাবে। আপনি বলবেন যে আমি বাড়িতে বসে আছি, আমি এসি রুমে বসে আছি, তো মৃত্যুর ফারিস্তা ওখানে যাবে না? না গো মা, না বাবা, না ভাই, মৃত্যুর সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, যেখানে থাকেন না কেন। আপনি কি ভাবতে পেরেছিলেন অধিকাংশ এই খেড়িয়ার কাতলামারের মানুষ আরবে আছে? হ্যাঁ না না বলুন? আরবে আছে, সৌদি আরবে, কেউ দুবাইয়ে, কেউ কুয়েতে, বিভিন্ন দেশে আছে। এটা আমার আপনাদের সকলের জানা, আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন যে আমাদের কারোর স্বামী বা আমাদের কারোর ছেলে কেউ না কেউ অনেকের আছেন। আপনি কি ভাবতে পেরেছিলেন, আপনার কি মন চেয়েছিল যে আমার স্বামীটা ঘুরে আসুক, ঘুরে না আসুক, এরকম কি চেয়েছিলেন? সবাই চেয়েছিলেন আমার দাদা আরবে আছে, আরব থেকে আসবে, আমার জন্য কত রকমের কিনা জিনিস কিনে নিয়ে আসবে। আমার ছেলে, আমার স্বামী কুয়েতে আছে, দুবাইয়ে আছে, কত রকমের জিনিস নিয়ে আসবে। দেখা গেল 4 দিন 5 দিন পর দেখা গেল ওখান থেকে হঠাৎ করে 5তলা 10তলা বিল্ডিং থেকে পড়ে সেই লোকটা মারা গেল। মৃত্যুর ফারিস্তা ছাড়বে না, মৃত্যুর ফারিস্তা ছাড়বে না। অতএব কেবলমাত্র আমাদের একটা অভ্যাস এখন পর্যন্ত ছুটলো না। আমার মন হচ্ছে যে কতদিন পর্যন্ত ছুটবে না, আমার মন বলছে কিয়ামত অবধি নাকি আল্লাহ বেশি ভালো জানে। কারণ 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 হচ্ছে কি, বলতে গেলে হয়তো সবাই রাগ করবেন যে এই পাওয়ারটা দিলে তো দিলে কে, কেউ দেয়নি। হাদিস আর কোরআন বলতে কাউরই দ্বিধা নেই। বাবাজিরা, জলসা করতে হবে, এটা আলহামদুলিল্লাহ দিনের কাজ, কিন্তু জলসার বিনিময়ে দোকান বসাতে হবে, এটা কোন মাওলানা বলেছে বলুন?
কোন মাওলানা বলেছে? আজকে মুসলমানদের টাকা এই জলসার নাম করে লক্ষ লক্ষ টাকা এইদিকে দোকানদারেরা লুট করে নিচ্ছে, আমরা একটুকু ভ্রুক্ষেপ করছি না। শুধু একটা হিংসার আগুন জ্বালতে পারছি কি যে ওকে যতটা ইমানের কাজ না হচ্ছে 100 গুণ বেকার হচ্ছে এই দোকানদারগুলোর কাছে গিয়ে। দেখুন, মাহফিলের লোক নাই, দোকানে ভিড় মিটে না, দোকানের লোকের অভাব নাই। এটা আমাদের ইমানের দুর্বল, ইমানের আজকে আমাদের ঘাটতি আছে বলে ভাইজান, মায়েরা আমার, বোনেরা, যে সমস্ত মায়েরা এখন পর্যন্ত দোকান ছাড়তে পারেননি, আল্লাহর ওয়াস্তে আপনাকে বলি না যে আমার ওয়াজ শুনতে আসেন, আপনি বাড়িতে গিয়ে ঘুমান। যতক্ষণ পর্যন্ত আপনার স্বামীর কাছে আপনি ঘুমিয়ে থাকবেন, লজ্জার কথা নয়, এটা শরমের কথা নয়। যেহেতু হাদিস আর কোরআন কোন সমাতে বলেনি লজ্জার কথা হলে বলতে হবে না, বলতেই হবে। মা, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামীর কাছে আপনি শুয়ে থাকবেন, বাজার ঘুরে বন্ধ করে দিয়ে, বাজার ছেড়ে দিয়ে আপনি যতক্ষণ পর্যন্ত শুয়ে থাকবেন, গায়ে গা লাগিয়ে থাকবেন, আল্লাহর ফারেশতারা ততক্ষণ পর্যন্ত তোমার জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ। তাহলে ক্ষণখাই মুনি ব্যাগ একটা আরবের টাকার অ্যাকাউন্টে পাঠা আর লটকে দিয়ে খালি চারিদিকে চারিদিকে ঘুরে বেড়া আর ঘুরে বেড়া, এই করে কি কোনো কাজ হয়? তো আশা করি মা বোন আমার ভালো করে বুঝবেন, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা মানে এমন একটা জিনিস, যেই মৃত্যুর স্বাদটা আমাদেরকে ভোগ করতেই হবে, করতে হবে, এই থেকে আমাদের নাজাত পাওয়া যাবে না। অতএব মৃত্যুটাকে আমাদেরকে স্মরণ করতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি, হযরতে আবু হুরায়রা যখন মৃত্যুর সময় পৌঁছে গেছে, যখন মৃত্যুর সময় পৌঁছে গেছে, আমাদের অনেকে হয় হঠাৎ করে যখন কেউ মারা গেল তখন হয়তো কি বলতে পারলো কি বলতে পারলো না দেখার বিষয় নয়, কিন্তু বিছানায় যখন পড়ে থাকে, শুয়ে থাকে, তখন আমরা বুঝতে পারি যে আমার বাবা বা আমার মা আপনার এগানা বেগানা শুয়ে আছেন, দম যাব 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 হয়ে আছে। তখন আমরা কি বলি? সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, দুয়া করো, দুয়া করো, এই করো এই করো। না, কিচ্ছুই বলতে হবে না, কিচ্ছুই বলতে হবে না। আপনি মনে করবেন যে মৌলভী সাহেব আমাদের এখানে মাদ্রাসা আছে, মৌলভী সাহেব আমাদের এখানে মানে সব কিছু আছে। আল্লাহর কসম সহি হাদিস আপনাদেরকে সঠিক জিনিসটা দিয়ে যাচ্ছি। এই খেড়িয়াতে একজন আলেম আছে যার নাম মাইনুল হক। চিনেন ভাই? চিনেন তো? মাইনুল হককে চিনেন না? মাইনুল হককে জিজ্ঞেস করে নেবেন যে বাটনা থেকে একটা মৌলভী সাহেব এসেছিল, বলে গিয়েছে সুবহানাল্লাহ নয়, আলহামদুলিল্লাহ নয়। আপনি বলবেন এগুলো কি দোয়া নয়? হ্যাঁ, এগুলো দোয়া, কিন্তু আপনি যদি সুয়ার দোয়াটা পায়খানা করতে বসেন তাহলে কি হবে? হবে না। যেখানকার যেই জায়গার দোয়া ওই জায়গাতে ওটাই দোয়া বলতে হবে। আজকে থেকে ইনশাআল্লাহ নিজে নিজে মনে স্থির করুন যে আমার এগানা বেগানা যখন মৃত্যুর কালে পৌঁছে যাবে, মৃত্যুর সময় তার হয়ে যাবে, একটাই মাত্র কালেমা, একটাই মাত্র বাক্য পড়বো, রসুলের যেটা দেওয়া বাক্য, রসুলের যেটা দোয়া দেওয়া, সেই দোয়াটা পড়বো। রসুল কোন দোয়াটা বলতে বলেছেন? আল্লাহ রসুল কি বলছেন? লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বললেন, যখন তোমাদের কেউ এগানা বেগানা মৃত্যুর সময় পৌঁছে যাবে, যখন মৃত্যুর কালে পৌঁছে যাবে, যাব যাব হয়ে আছে, খবরদার ওই সমাখানে খবরদার বলো না যে সূরা ইয়াসিনটা পড়ো। সূরা ইয়াসিন পড়তে গেলে নাজাত পেয়ে যাবে, ওরে সূরা বাকারা পড়তে গেলে নাজাত পেয়ে যাবে, সূরা মুলক পড়তে গেলে নাজাত পেয়ে যাবে। না রে মা না, এইগুলো একটাও হাদিস সহিহ নয়। একমাত্র রাসূল যেটা বললেন যে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সেই মৃত ব্যক্তির কাছে, ওই মৃত ব্যক্তির কাছে তোমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। খবরদার বলতেও যাবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ নয়, ওরে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। আমার রাসূল বললেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা। কোন ব্যক্তি যদি তার এগানা বেগানার সামনে মৃত্যু ব্যক্তির কাছে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই মৃত ব্যক্তিটা, ওই হুঁশহারা লোকটা, ওই মাটা, ওই বোনটা আমার কোন রকম আওয়াজ আসে না, কথা বলতে পারে না, যদি সেই সমাখানে আপনার আওয়াজ শুনে শুনে, আপনার কথাগুলো শুনে শুনে কোন রকম যদি একবার পড়ে না লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রাসূল বললেন, একবার পড়ে নেওয়ার কারণে তার শ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, সেই লোকটা যখন দুনিয়া থেকে চলে যাবে, সেই বোনটা যখন দুনিয়া থেকে চলে যাবে, আমার রাসূল বললেন সেই মহিলাটা, সেই পুরুষটা আল্লাহর জান্নাতে যাবে। আমার ভাইজানেরা, আমি কি বলছি না, আমি বলছিলাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সময় পৌঁছে গেছে, যখন মৃত্যুর কাল পৌঁছে গেছে, সবাই আমাদের অভ্যাস হলো যে কোনো মানুষ যখন অসুখে পড়ে যায়, মৃত্যু হয়ে যায়, দেখতে যায়, যায় কি যায় না মা? সবাই আমরা যাই দেখতে যাই, সে লোকটা খারাপ হলো দেখতে যাই, ভালো হলো দেখতে যাই, মন্দ হলো দেখতে যাই। হযরতে আবু হুরায়রা মৃত্যুর কালে পৌঁছে আছে, শুয়ে আছে, দম যাওয়া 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 ওরকম অবস্থা হয়ে আছে। এইবারে সেই হযরতে আবু হুরায়রা চোখ থেকে অশ্রু বের হচ্ছে। এই পৃথিবীতে কতটা জায়গাতে আমি ঘুরে বেড়িয়েছিলাম, কতজনের সাথে আলাপ করেছিলাম, কতজনের সাথে আমি বন্ধু হিসাবে ঘুরে বেড়িয়েছিলাম, কত না কি করেছি, আমিও করেছি, আপনিও করেছেন, আপনারাও করছেন। ওরে আমার মা, ওরে আমার বোন, লোকেরা জিজ্ঞেস করছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও হযরতে আবু হুরায়রা, কেন তোমার এই সমাতে চোখ থেকে অশ্রু বের হচ্ছে, কেন তুমি এই সমাতে কাঁদতেছো? তুমি এত জাদরাল সাহাবী, এত বড় সাহাবী, তাও তুমি কেন কাঁদছো? তোমার চোখ থেকে কেন জল বের হচ্ছে তুমি বলো। হযরতে আবু হুরায়রার ব্যাপারে মানুষ কেন ধারণা করে নিল, কেন ডাইরেক্ট বলতে পারছে তুমি কেন কাঁদছো? আমি মারা গেলে আপনি বলতে পারবেন না যে মৌলভী সাহেব তুমি কেন কাঁদছো, কেন তুমি জান্নাতি, বলতে পারবেন না। আপনাকে আমি বলতে পারবো না কেন? আমাদের ছিদ্রর অভাব নাই, এত আমরা গুনাহ করেছি, আমরা মুখে দাবি করতে পারবো না যে আমরা জান্নাতে যাব। কেন বলেছিলেন? ওই আমার একটু ইঙ্গিত দিই, না হলে বুঝতে পারবেন না কেমন ছিল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে মা এবং বোন, ওরে আমার মা, ওরে আমার বোন, আমার ভাই মাস্টার মশাই আজকে মেয়েদের মাদ্রাসা খুলেছে। আপনারা মনে মনে অনেকে বলছে এটা হলো তার নিজস্ব ব্যাপার, নিজে ব্যবসার ব্যাপার। ওরে আমার মা, না না না, এমন একটা সময় ছিল যে সময়ে অনেক মহিলা শুধু ঢেঁকি বাহানা ছাড়া আর জাঁতাতে আটা পিসা ছাড়া আর কোনো কাজে জানতো না। অনেক আমার দিদারা।